Welcome to my channel Bagish Education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। তোমরা অনেকে জানতে চেয়েছো যে কোন বই তোমরা ঠিক পড়বে। যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে একাদশ শ্রেণী উঠেছে 2024-এ, 2024-এ যারা একাদশ শ্রেণী পড়ছো তাদের কাছে একটা খুব মূল্যবান প্রশ্ন যে কোন বই তোমরা পড়বে। দেখো, যদি এই বিষয়টা জানতে ইচ্ছা করে তাহলে আজকে তোমাদের ভিডিওটা খুব মন দিয়ে শুনতে হবে, একটু স্কিপ না করে পুরোটাই শুনতে হবে এবং তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবী যারা এই কনফিউশন আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করবে এবং যারা পরিবারের সদস্য আছো আমাদের মোস্ট মোস্ট welcome. চলো তাহলে এই বিষয়টা আমরা শুরু করি। দেখো, এখন তোমরা জানো যে সিলেবাস শুরু হয়েছে, সেখানে কিন্তু অবজেক্টিভ প্রশ্ন, অবজেক্টিভ প্রশ্নে কিন্তু টেক্সট কোনো বিকল্প হয় না। যে টেক্সট খুঁটিয়ে পড়বে তার ক্ষেত্রে এমসিকিউ পুরো মার্কস কিন্তু হাতের মুঠোয় আসবে, এই বিষয়ে নিঃসন্দেহে বলা যায়। তবে প্রথম সামেটিভ পরীক্ষা যেহেতু তোমাদের গোটালে অবজেক্টিভ এমসিকিউ টাইপ, সেজন্য আমার মনে হয় টেক্সট খুঁটিয়ে পড়া আছে, পড়ার প্রয়োজন আছে। তো তোমাদের চারটা বই আমি দেখাবো। এই চারটা বই কিন্তু প্রত্যেকটাই ভালো কম বেশি পরিমাণে, এবং বইগুলো তোমাদের দেখাবো, দাম কত সেটাও তোমাদের কাছে দেখবে। আমার মনে হয় আজকের যে পরিস্থিতি, কোনো একটা বই তোমাদের কাছে যদি না সুটেবল হয়, আরও দু একটা বই কাছে রাখতে পারো। দেখো, প্রথমেই দেখাচ্ছি আমি যে বইটা প্রথম পেয়েছি বা প্রথম ব্যবহার করছি সেটা হচ্ছে এমসেট বই, বুক ইটের এমসের বই। এটা কিন্তু খুব ভালো বই, বরাবরই আমরা জানি এই বইটার বাংলায় যথেষ্ট ভালো আছে এবং এই বইটার বৈশিষ্ট্য কি সেটা বলে দেবো। এই বইটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এরা সিলেবাস কিন্তু কভার করেছে, অর্থাৎ এরা যে টেক্সট অংশটা এর মধ্যে দেওয়া আছে, টেক্সট অংশটার জন্য তোমাকে আর হাতে বই নিতে হবে না। তো দেখো, এবং এদের প্রশ্ন খুব একটা খারাপ নয়। বুক ইন্ডিয়ার এই বইটা দেখো, তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি। এই বইটার দামও কিন্তু যথেষ্ট কমই আছে। তোমাদের কাছে এই বইটা তোমরা সংগ্রহ করতে পারো। এই বইটা কিন্তু আমি আগের সিলেবাসটা পুরোপুরি পড়াই, এই সিলেবাসে যদি টেক্সট খুঁটিয়ে পড়ানোর দরকার আছে তাই আমরা কিন্তু টেক্সটের উপরে গুরুত্ব দিই। তবুও তোমাদের এই বইটা কিন্তু গুরুত্ব কী সেটা কিন্তু এখানে বলা আছে। দেখো, এখানে বিষয়টা তোমাদের বলা আছে যে শিক্ষার্থীদের কথা মাথায় রেখে এরা অধ্যায়ভিত্তিক, চ্যাপ্টার ভিত্তিক, এমনকি ভাষা, শিল্প, সাহিত্যতেও খুব ভালো। 20খানা মডেল আছে, মডেল সেট আছে, কাজে বইটি খুব খারাপ নয়। বইটির মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে প্রত্যেকটা বিষয় তোমাদের কিন্তু টেক্সট তুলে ধরা আছে। টেক্সট তুলে ধরা, টেক্সট থাকার ক্ষমতা একমাত্র প্রত্যেকটা টেক্সট এবং টেক্সটের হেডিং আছে। দেখো, যখন তোমরা প্রথম পড়ছো পুঁইমাচা, সেই পুঁইমাচার থেকে দেখতেই পাচ্ছ যে তার কাহিনী বিন্যাসে তার হেডিং কী হবে, এই হেডিংগুলো তোমরা কিন্তু কোথাও পাবে না। প্রত্যেকটা দেখো যে দেখো কাহিনী বিন্যাসের একদম প্রথমেই তোমার স্টার্টিং পয়েন্টে থেকে হেডিং শুরু হয়েছে। দেখো এখানে যে সহায়হরি তার সাংসারিক পরিস্থিতি নিয়ে আলোচনা আছে দীর্ঘ। তারপরে দেখো বিষয় হচ্ছে এরপরেই তোমাদের নেক্সট দেখো পিতা কন্যার রসতৃপ্তির প্রয়াস, কি সুন্দর সুন্দর তোমাদের কাছে হেডিং করে দিচ্ছে এগুলো পড়ার সুবিধার্থে। তার টেক্সটগুলো পড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু প্রত্যেকটা হেডিং করে দিয়েছে। তাহলে সেগুলো তোমাদের কাছে মাতৃত্বের টান দেখতে পাচ্ছ। তারপর দেখো গ্রামীণ সমাজ, সমস্ত ক্ষেত্রে টেস্টটার আগে একটা একটা করে টপিক তোমাদের তুলে দিয়েছে, যেগুলো তোমাদের কিন্তু খুব সুন্দর করে বোঝানো আছে এবং টেক্সটের উপরে হেডিং আছে। স্বভাব ভোলা সহায়হরি এবং তার মেয়ে। তারপর দেখো একটা গল্পই বুঝতে পারছো, অন্নপূর্ণা তীক্ষ্ণ দৃষ্টি, স্বামী ও কন্যার ভৎসনা। এইভাবে কিন্তু ক্ষেন্তির দেখো স্বপ্ন, প্রত্যেকটা হেডিং কোন অংশ নিয়ে পড়বে দেখো, ক্ষেন্তির স্বপ্ন ভরা দৃষ্টি, প্রত্যেক হেডিংয়ের মাঝখানে টেক্সট তো আছেই। এই বইটা হাতে রাখলে তোমাদের আর টেক্সট বই কাছে রাখার দরকার নেই, টেক্সট বইটা কিন্তু এর মধ্যে দেওয়া আছে। দায়িত্বশীল পিতা, সেই নিয়ে টেক্সট অংশ, ধনী ও দরিদ্র যে পার্বণ সেটা নিয়ে টেক্সট অংশ, প্রত্যেকটাকে উপলব্ধি করেছে এবং তার কি হেডিং হতে পারে সেটা কিন্তু এখানে টেক্সটের মধ্যে তুলে ধরা হয়েছে। তারা টেক্সট অংশগুলো তোমার দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু প্রত্যেকটা গল্পের বিষয় আছে এবং তোমাদের দেখো সুন্দর সুন্দর করে পাঠ পড়াচ্ছে। দেখো বাঁধনহারা, জীবনের বন্ধন, তারপরে নেক্সট মাতৃত্বের আকুলতা নিয়ে বিষয়। এত বড় গল্পটা যাতে তোমাদের এনার্জি লস না হয় তার জন্য এরকম করে কিন্তু টেক্সট অংশটা এই বইটা রাখলে টেক্সট তো নিতে হচ্ছে না, আর প্রত্যেক টেক্সট অংশে হেডিং কী হবে, দরিদ্র পিতা কন্যার মাঝে ক্ষেন্তি, এরকমভাবে তোমাদের কিন্তু আলোচনা করা আছে। একদম না থেকেও পূর্ণমাত্রায় ক্ষেন্তির উপস্থিতি। তাহলে প্রত্যেকটা বিষয়কে টপিকে ধরা কিন্তু একমাত্র এই বইটি ছাড়া কিন্তু আর কোথাও নেই। বিষয় সংক্ষেপ তো আছেই এবং বিকল্প প্রশ্ন দেওয়া আছে এবং সমস্ত মানে দেওয়া আছে এবং যে প্রশ্ন উত্তরগুলি আছে দেখো, সেই প্রশ্ন উত্তরগুলি তোমার পাশে কিন্তু তোমার অ্যান্সার করানোর পরে লাস্টে কিন্তু সেগুলো একদম শেষে তার উত্তরপত্রে কিন্তু অ্যান্সারও দেওয়া আছে। তাহলে সমস্ত রকম প্রশ্ন আছে। এটা তোমাদের দেখিলাম। তোমাদের বইটার দাম তোমার 200 টাকা। দ্বিতীয় বই তোমরা জানো আমার খুব পছন্দের বই প্রান্তিক। প্রান্তিক প্রকাশনী বিগত কয়েক বছর ধরে কিন্তু অত্যন্ত ভালো বই বাংলার ক্ষেত্রে, অন্তত একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে। এবারও কিন্তু বইটি খারাপ করেনি। দেখো প্রান্তিকের এই বর্ণালী মৌলিক সম্পাদনের বইটি, এটাও কিন্তু খারাপ না। একবার দেখিয়ে দিচ্ছি এই প্রান্তিক কোম্পানির যে বই, তার বিষয়। এটাও দামও কিন্তু একদম একই দাম, 200 টাকার মধ্যে লেখা আছে। আমার যদি এটা স্পেসিমেন কপি আমাদের কাছে, এর কিন্তু অনেকটাই কম পাবে তোমরা, ছাড় আছে অনেকটাই। তো প্রত্যেক বই 200 দাম মানে অনেকটা ছাড় পাবে। তো সেজন্য তোমাদের এরও কিন্তু প্রশ্ন উত্তর খুব ভালো। এবং যখন তোমরা এর টেক্সট অংশ পড়বে, এখানেও কিন্তু প্রান্তিকেও কিন্তু তোমরা দেখবে যে ঘটনাক্রমগুলো একদম সুন্দর করে সাজানো আছে। এখানে দেখো যে প্রথম গল্প ঘটনাক্রম, সেখানে দেখো সহায় হরি, দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদের এখানে যে সহায়হরি চাটুজ্যে থেকে কালীময় চাটুজ্যে পড়ে কী কী অংশ হবে এ অংশ, অন্ন হেডিং না একদম অন্নপূর্ণা তেলে বেগুনে কোথাও পা দিও না এর ব্যাখ্যা কী হবে, লজ্জাকর ডট ডটতে লঙ্কা পড়তে, এইভাবে অংশগুলো তোমাদের কিন্তু পার্ট পার্ট ধরে ব্যাখ্যা করা হয়েছে। যদিও আমাদের এইমসের মতো কিন্তু হেডিং নেই, গল্পেরই কোথা থেকে কোথায় আলোচনা করে সেটা বলা আছে। তাহলে একমাত্র এইমসের বা তোমাদের যে বুক ইন্ডিয়ার বইটা সেটা কিন্তু একটা করে হেডিং আছে, আর এখানে তোমাদের কোথা থেকে কোথা পর্যন্ত আলোচনা করা আছে এটা কিন্তু সুবিধা আছে এবং মানে প্রচুর দেওয়া আছে। প্রত্যেকটা শব্দার্থের সংখ্যা কিন্তু বইটা হচ্ছে অনেক বেশি, তাই সমস্ত মানে খুঁটি খুঁটি কিন্তু দেওয়া আছে এবং প্রশ্নোত্তর নিয়েও বেশ দীর্ঘ আলোচনা করা আছে এবং প্রশ্নের পাশে দেখো উত্তর দেওয়া আছে, উত্তর জন্য অন্য কোথাও খুঁজতে হবে না, যেটা এইমসে খুঁজতে হবে। তাহলে এই বইটা কিন্তু মোটামুটি তোমাদের ভালো। এরপরে তোমাদের একটা বই তোমরা জানো, বইটি যথেষ্ট পুরনো এবং ভালো, রায় মার্টিন। রায় মার্টিন বই তো তোমরা অনেকেই পড়াশোনা করো, এও খুব খারাপ নয় বইটি। তাই এই বইটা তোমাদের দেখো রায় মার্টিনের বই, সেখানেও তোমাদের যে বিষয় আমরা দেখিয়ে দিচ্ছি তোমাদের কাছে, এখানেও যে বিষয় টপিকগুলো আছে তোমাদের কাছে, এই বইটির দামও রাখা হয়েছে 200 টাকা, তোমরা কি বাজারে কিন্তু অনেক কম পাবে। তো প্রত্যেকটা বইয়ের দাম কিন্তু একই রাখা হয়েছে, কিন্তু এই বইটির গুরুত্ব অবজেক্টিভ প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে, সেইগুলো নিয়ে তোমাদের পরপর দেখো এবং প্রশ্ন উত্তর নিয়েও আলোচনা করা হয়েছে। তা এবং শেষ বই আমার কাছে এখন সবচেয়ে লেটেস্ট মডেলের বই যেটি, সেটি কিন্তু খুব ভালো বই, সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমার তুলসী প্রকাশনীর সাহিত্য পরিচয়। একাদশ শ্রেণীর তুলসী প্রকাশনীর যে ডাবেন দত্ত প্রকাশিত এখন লেটেস্ট যে মডেল, সেই মডেলের ভিত্তিতে কিন্তু বইটা আমার খুবই ভালো লেগেছে বইটা। সেটা কিন্তু একদম সেমিস্টার ওয়ানের জন্য সাহিত্য পরিচয় একাদশ শ্রেণীর। এটা কিন্তু পর্ষদের যে মডেলটাকে খুব কঠোরভাবে কিন্তু দেখিয়েছি আমি, সেটা তোমার দেখাচ্ছি। এই বইটা আমার কাছে সবচেয়ে শেষ এসছে এবং যথেষ্ট ভালো বই বলে মনে হচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই এটা নিতে পারো। তো সব বইগুলোর ক্ষেত্রেই দেখিয়ে দিলাম। এই বইটার ক্ষেত্রেও তোমাদের দেখো দেখাচ্ছি যে এটাও আমার কাছে স্পেসিমেন কপি। তো এর গুরুত্ব তোমাদের কেন ভালো আমি দেখি। এটা বইটার দাম একটু বেশি রেখেছে, কারণ 230 টাকা, সামান্য অন্য বইয়ের চেয়ে দাম বেশি। এ দেখো বইটির দাম হচ্ছে 230 টাকা। আচ্ছা, এখানে কিন্তু সব বই 200 টাকা 30 টাকা, বইটার গুরুত্ব কিন্তু ভালো, একদম পরিপূর্ণভাবে তোমাদের যে ফার্স্ট পৃষ্ঠাতে ছবি সুন্দর সুন্দর ছবি থেকে শুরু করে টপিক কোথায় কী মানে হবে, ঘটনাক্রম বিশ্লেষণ তো আছেই, এবং সবচেয়ে ভালো লেগেছে যে পর্ষদের মডেল এবং মডিউল প্রশ্ন যেগুলো আছে সেটা কিন্তু একদম শেষ মডেলের প্রশ্ন। তাই আমার মনে হয় চারটি বইয়ের মধ্যে যদি আমাকে মূল্যায়ন করতে বলো এখনও পর্যন্ত, যে এক নম্বরের টেক্সট নিয়ে তার যে হেডিং সেটা কিন্তু সেরা বই কিন্তু বুক ইন্ডিয়া, কারণ বুক ইন্ডিয়া একমাত্র কোনো টপিকের কি হেডিং হতে পারে সেটি কিন্তু এই বইয়ে দেওয়া আছে। তাই বুক ইন্ডিয়ার এই এইমসের বইটা তোমরা কিন্তু অবশ্যই ভালো। দ্বিতীয় বই কিন্তু অসংখ্য প্রশ্নোত্তর নিয়ে বেশ খুঁটিয়ে আলোচনা করা আছে। প্রান্তিক প্রকাশনী বই, আমার কাছে প্রান্তিক বই এটি কিন্তু ভালো। রায়মার্টিন তো বরাবরই ভালো, তাকে আমি একদম খারাপ বলবো কী করে? হ্যাঁ, এটা তো সবারই হাতের মুঠোয় বোধহয় আসে, খারাপ নয়। কিন্তু বেস্ট বই কিন্তু আমার মনে হয় চারটির মধ্যে এই সাহিত্য পরিচয়, অর্থাৎ তোমাদের যে ডাবেন দত্তের বই আছে, যদি তোমরা এই বইটা হয়তো সবসময় সব দোকানে পাবে না, যদি না পাও তুমি আমাকে বলবে, আমি তোমাদের কিন্তু ব্যবস্থা করে দেবো, এই বইটা কিন্তু পাওয়া যাবেই। তা যাই হোক, ডাবেন দত্তের বই তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই বইটাকে তুলসী প্রকাশনী, দেখো ডাবেন দত্তের বই। তাহলে আজকে দেখো তোমাদের একাদশ শ্রেণীতে বই নিয়ে যে তোমাদের প্রশ্ন ছিল কোন বইটা ভালো বই, চারটা বই নিয়ে আলোচনা করলাম। একটা বই তোমাদের হচ্ছে ফার্স্ট বইটা তোমাদের কি বললাম, এইমসের বই বা বুক ইন ইন্ডিয়া, দ্বিতীয় বই প্রান্তিক প্রকাশনী, তৃতীয় বই রায়ন মার্টিন এবং চতুর্থ বই তুলসীর যে ডাবেন দত্ত বা তুলসী প্রকাশনী বই। এই চারটি বই কিন্তু তোমাদের 19-20 ভালো এবং সেরা বই কোনটা সেটাও বলে দিলাম, কারণ পর্ষদ মডেল ধরে এটাই কিন্তু সবচেয়ে সেরা বই। তাই আজকে এই ছিল তোমাদের ভিডিও। একাদশ শ্রেণীর বই নিয়ে তোমাদের অনেক দিন ধরে অনেক প্রশ্ন বারবার বলছো, একজন বাংলা শিক্ষক হিসেবে এটা আমার দায়িত্ব সত্যিকারের ছিল, আজকে তোমাদের কাছে পরিবেশন করলাম। এই চারটি বই তোমরা যদি হাতে রাখতে পারো আর দেখতে পাবেন, তবে সেরা বই কিন্তু অবশ্যই আমার মনে হচ্ছে এখনো পর্যন্ত ডাবেন দত্তের তুলসী প্রকাশনী বইটি। তো চারটি বইয়েরই 19-20 গুরুত্ব আছে, তোমরা যাদের সামর্থ্য আছে চারটি বই কিনতে পারো, লাইব্রেরি থেকে নিয়ে পড়াশোনা করতে। আর তার চেয়েও বড় কথা, তোমরা কিন্তু টেক্সট বই খুঁটিয়ে পড়লে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তাই তোমরা টেক্সট খুঁটিয়ে পড়ো এবং নিয়মিতভাবে আমাদের ক্লাসগুলি ফলো করো। আমরা প্রত্যেকটি বিষয় কিন্তু আমরা নিয়মিতভাবে দিই, সাজেশন দিই, তোমরা কিন্তু অবশ্যই ভুলে যাবে না। তোমাদের এই চ্যানেল থেকে তোমাদের কিন্তু সমস্ত গাইড দেওয়া হবে। বেস্ট অফ লাক, আশা করি তোমার বিষয়টি বুঝতে পেরেছো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।